আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, চমৎকার একটা সুপার ডিজাইনের ড্রেস কিন্তু কাপড় বিডি থেকে একদম ধামাকা অফারে দিয়ে দেবো হোলসেল প্রাইসে। চলুন ড্রেসটা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। প্রথমে আমরা মাস্টার্ড কালার দিয়ে শুরু করতেছি। খুব সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, ডিপসির এই ড্রেসটা এত বেশি ডিমান্ডিং, আজকে কিন্তু ধামাকা অফারে আমরা দিয়ে দিব। মার্কেট থেকে মিনিমাম 200-400 টাকা কম পাবেন প্রত্যেকটা ড্রেস, এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের স্পেশাল ডিসকাউন্ট চলছে ভিউয়ার্স। ইয়েলো মাস্টার্ডের মধ্যে হবে, খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। দেখেন টপ টু বটম কি সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। এটা হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শন থেকে শুরু করে দামান portion, lower portion all over কিন্তু লাক্সারি কাজ করা আছে। নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট বাটার সিল্কের মধ্যে। আর স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট হবে ইনার তো ভিতরে দেওয়া আছে, ওড়না এবং পায়জামার কাপড়। এটা হচ্ছে পায়জামার কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে সেম ম্যাচিং পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা মেরুন কালার দোপাট্টা পাচ্ছেন। সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ড্রেস। এটা মার্কেট প্রাইস 1850 টাকা, আমরা দিয়ে দিব অনলি 1590 টাকা ভিউয়ার্স। অনলি 1590 টাকা ধামাকা অফারে কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন। চলেন কালার দেখাই, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি শপে আসতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকটা, দেখেন কি সুন্দর আর একটা কালার আছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু ভিউয়ার্স নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর এটা। এই দেখেন same dress, just colour change, একটু ব্ল্যাক কালার। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। একদম ধামাকা অফার 1590 টাকা মাত্র, পাইকারি অফার। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, বাকি পার্ট দেখিয়ে দিব। এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু ডিসকাউন্ট পাবেন, সুপার ডুপার ডিসকাউন্ট। সো যেটা আনবিলিভেবল, আপনি কোনো পেজে, কোনো শপে, কোনো শোরুমে এই প্রাইসে পাবেন না, একদম পাইকারি অফার দিয়ে দিব। এটা হচ্ছে আপনার ইনার প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়না, চমৎকার একটা কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন, রেড মেরুনের মধ্যে হবে, সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট। প্রাইস মাত্র 1590 টাকা। সামনে পূজা আসতেছে, পূজা উপলক্ষে কিন্তু অলরেডি অফার শুরু হয়ে গেছে। সো পূজার ধামাকা অফারে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এবার দেখাবো লাস্ট সি গ্রিন কালারটা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটা নিয়ে নিতে পারেন। এটা সি গ্রিন কালারটা বেশ, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, same dress just colour change. এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 1590 টাকা ভিউয়ার্স। সেমভাবে স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সব 4 পিস। এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44 45। ইনার প্যান্ট আর এসে দুপাট্টাটা সুন্দর দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে সুন্দর করে, রেড মেরুনের মধ্যে হবে, চমৎকার কম্বিনেশন। আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব, যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।